নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে স্বাগতম। শ্রাবণ মাসের শেষের দিক, বর্ষাকাল, বৃষ্টি হওয়ারই কথা, কিন্তু কোথাও কোথাও অতি বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বৃষ্টি কম হলে তাতেও আমাদের অসুবিধা, খরার ফলে কৃষি জমিতে চাষাবাদ করতে অসুবিধা হয়। আবার অতিবৃষ্টি হলে, বন্যা পরিস্থিতির সৃষ্টি হলে কৃষিজমি জলে ডুবে যায়, তাতেও চাষাবাদের অসুবিধা হয়। এই বন্যা পরিস্থিতি নিয়েই আমার স্বরচিত কবিতা আজকের উপস্থাপনায়। সঙ্গে আছে লোকগীতির কিছুটা অংশ। আমার স্বরচিত কবিতা বৃষ্টি টাপুর টুপুরেই থাক মজে। এত তোর দরকার কে বলেছে বৃষ্টি তোকে, এক নাগাড়ে মুষলধারে কেউ কি এমন ছোটে? ঘুম ভেঙে দেখি এ কি কাণ্ড, চতুর্দিক জলমগ্ন, তেপান্তরের মতোই নদী বইছে ঘরে। জলের তলায় কৃষিজমি, জল ছাড়া কিছুই পড়ে না চোখে, বোবা কান্নায় গলা বোজে, ত্রাণের আশায় বসে থাকার কষ্টটা আর কে বোঝে। ও বৃষ্টি অঝোর ধারায় না ঝরে তুই টাপুর টুপুরেই থাক মজে। আমার গাওয়া লোকসঙ্গীতের, আমার গাওয়া লোকগীতির কিছুটা অংশ। আমায় ভাষা, আমার নিবেদনে লোকগীতির কিছুটা অংশ। আমায় ভাসাইলি রে, ও আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। কুল নাই সীমা নাই অকুল দৈরার পানি, কুল নাই সীমা নাই অকুল দৈরার পানি, দিবস নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই সীমা নাই অথৈ দৈরার পানি, দিবস নিশীথে ডাকে দিয়া হাত ছানি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।